নমস্কার, আমি পার্থ বলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি হলো এসআইআরে কিভাবে আমি ফর্ম ফিল আপ করব এই বিষয়ে। তাই সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, মাঝে স্কিপ করবেন না, তাতে করে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হবে এবং শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারবেন না। তাই আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। পশ্চিমবঙ্গে শুরু হলো এসআইআর প্রক্রিয়া, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশান প্রক্রিয়া। আগামী চার তারিখ অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে আপনার বুথের বিএলও প্রত্যেক ভোটারকে দুটি করে এনুমারেশন ফর্ম অর্থাৎ এই ফর্মটি দেবে। আর এই ফর্মটি ফিল আপ না করলে votar list থেকে আপনার নাম কাটা যাবে। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, কোন কোন ঘরে কি কি লিখবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কাদের কোন ডকুমেন্ট লাগবে না, কাদের কোন কাগজপত্র লাগবে না, সব কিছু আমরা জানব এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, চৌঠা নভেম্বর থেকে এই ফর্মটি প্রত্যেক ভোটারকে দেয়া হবে। দুটি করে দেয়া হবে। একটা ফর্ম ভোটার নিজের কাছে রাখবেন এবং আরেকটি ফর্ম আপনি বুথের বিএলওকে দিয়ে দেবেন। তো এই দুটি ফর্ম কিভাবে ফিল আপ করবেন আমরা দেখে নেব। ফর্মের প্রথমেই লেখা থাকবে এনুমারেশন ফর্ম, তারপর লেখা থাকবে আপনার বুথের বিএলওর নাম এবং তার মোবাইল নাম্বার, এখানে আগে থেকে প্রিন্ট করা থাকবে, এবং নিচের ঘরগুলিতে ভোটারের নাম, তার সঙ্গে তার ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা এই ঘরটায় লেখা থাকবে। পরের ঘরে সেই ভোটারের সিরিয়াল নাম্বার এবং তার সাথে তার পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বার, পাশাপাশি বিধানসভা লোকসভার নাম, তার সাথে রাজ্যের নামটাও আগে থেকে এই ঘরটায় লেখা থাকবে। পরের ঘরে থাকবে কিউআর কোড, এখানে একটা কিউআর কোড থাকবে এবং তারপরের ঘরে থাকবে আপনার ভোটার কার্ডে আপনার যে ফটো রয়েছে সেই ফটোটা কিন্তু আগে থেকেই এখানে প্রিন্ট করা থাকবে। আর লাস্টের ঘরটা কিন্তু ফাঁকা থাকবে। এই লাস্টের ঘরটায় আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। এখানে লেখা আছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ আপনার এখনকার যে রঙিন ফটো পাসপোর্ট সাইজের সেটা কিন্তু এখানে আপনাকে ফিক্স করতে হবে, অর্থাৎ লাগিয়ে দিতে হবে। দুটি ফটো লাগবে, যেহেতু দুটি একই ফর্ম দেয়া হবে, দুটি ফর্মই ঠিক এই জায়গাতে একটা একটা করে ফটো আপনাকে কিন্তু ফিক্স করতে হবে, অর্থাৎ লাগিয়ে দিতে হবে। একটি ফর্ম নিজের কাছে রাখবেন, আরেকটি ফর্ম বিএলওকে দেবেন। এই জায়গাতে রঙিন ফটো দিয়ে দেবেন। তারপর নিচের ঘরে চলে আসবেন। নিচের ঘরে দেখুন লেখা রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ ডেট অফ বার্থ মানে হচ্ছে জন্ম তারিখ, অর্থাৎ ভোটার মানে আপনার নিজের কিন্তু এখানে ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ লিখতে হবে। প্রথম দুটি ঘরে তারিখ লিখবেন, তারপরের দুটি ঘরে মাসের সংখ্যা লিখতে হবে এবং লাস্ট চারটি ঘরে লিখতে হবে যে বছর আপনার জন্ম হয়েছে সেই বছরটা এখানে কিন্তু লিখে দিতে হবে। ইংরেজিতে বড় হাতের অক্ষরে সেটি লিখে দেবেন।
পাশাপাশি দেখতে পাচ্ছেন আগের দুটি ঘরে মাস লিখতে হবে এবং প্রথম দুটি ঘরে কিন্তু তারিখ লিখতে হবে। তারপর দুই নম্বর ঘরে দেখুন লেখা রয়েছে আধার নাম্বার অপশনাল, অর্থাৎ যাদের আধার নাম্বার রয়েছে তারা এই ঘরটি আধার নাম্বার দেবেন, যাদের নেই তাদের দেওয়ার দরকার নেই। কিন্তু যদি আপনার আধার কার্ড থাকে তাহলে অবশ্যই এই ঘরটায় আধার নাম্বার দিয়ে দেবেন। তারপরের ঘরে লেখা রয়েছে মোবাইল নাম্বার, অর্থাৎ এই ঘরটায় আপনার যে মোবাইল নাম্বার সেটি কিন্তু লিখে দেবেন। তারপরে ফাদার্স নেম, অর্থাৎ যে ভোটারের নামে এই ফর্মটি এসেছে সেই ভোটারের নিজের বাবার নাম কিন্তু এখানে লিখতে হবে। যারা বিবাহিত মহিলা তারা কিন্তু তাদের শ্বশুরের নাম লিখবেন না, তাদের নিজের যিনি বাবা সেই বাবার নাম এখানে কিন্তু লিখতে হবে। ফাদার্স নেম ইংরেজির বড় হাতের অক্ষরে লিখে দেবেন। তারপর ভোটার কার্ড যদি থাকে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন, না থাকলে লিখবেন না। তারপরের ঘরে লেখা রয়েছে মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম ইংরেজির বড় হাতের অক্ষরে এখানে লিখে দেবেন। তারপর মাদার্স ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ মায়ের যদি ভোটার কার্ড থাকে তাহলে অবশ্যই ভোটার কার্ডের নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দেবেন। তারপরে লেখা রয়েছে স্পাউস নেম। স্পাউস মানে স্ত্রী স্বামী দুজনকেই বোঝায়। যদি পুরুষ ভোটার এই ফর্মটি ফিল আপ করে থাকেন তাহলে তার স্পাউস মানে তার স্ত্রীকে বোঝায়। বিবাহিত হয়ে থাকলে কিন্তু এখানে একজন পুরুষ যদি ভোটার হয়ে থাকে তাহলে তার স্ত্রীর নাম এই ঘরটায় বসবে এবং তার পরের ঘরে লেখা রয়েছে স্ত্রীর যদি ভোটার কার্ড থাকে সেই ভোটার কার্ডটা দিয়ে দেবেন। পাশাপাশি যদি এই ফর্মটি একজন মহিলা ভোটারের হয়ে থাকে তাহলে এখানে স্পাউস মানে তার স্বামীর নামটা কিন্তু দিয়ে দেবেন, আর স্বামীর ভোটার কার্ড যদি হয়ে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু দিয়ে দেবেন। যারা বিবাহিত নন তারা এই দুটি ঘর কিন্তু একদম ফাঁকা রাখবেন, শুধুমাত্র বিবাহিত যারা তারা এই দুটি ঘর ফিল আপ করবেন। তারপরে দেখুন সবথেকে ভাইটাল ব্যাপারটা রয়েছে, যদি দু হাজার সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু এই ঘরটা ফিল আপ করবেন, আর দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই কিন্তু তাদের বাবা মায়ের নাম রয়েছে তারা কিন্তু এই দিকের ঘরটা ফিল আপ করবেন। তো প্রথমেই দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে তারা কিন্তু এই ঘরটায় লিখবেন। দেখুন এখানে লেখা রয়েছে details of the elector in the electoral roll of last S I R. Last S I R মানে দু হাজার দুই সালের যে এসআইআর হয়েছিল সেই এসআইআরে votar list প্রকাশিত হয়েছিল, সেই ভোটার লিস্টের যেই জায়গাতে আপনার নাম রয়েছে সেই ডিটেলসটা কিন্তু এখানে লিখতে হবে। তো ইলেক্টর নেম অর্থাৎ আপনার নিজের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেই নামটা কিন্তু এখানে লিখে দেবেন। তারপর এপিক নাম্বার, অনেকের কিন্তু এপিক নাম্বার নেই, যাদের নেই তারা ফাঁকা রাখবেন, আর যাদের এপিক নাম্বার রয়েছিল অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল তারা কিন্তু এখানে সেই সময়কার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তারপর রিলেটিভ নেম অর্থাৎ আপনার সঙ্গে সম্পর্কিত যিনি ছিলেন যে ব্যক্তি, সেই ব্যক্তির নামটা এখানে দিয়ে দেবেন। তারপরে তার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে এবং তারপরে ডিস্ট্রিক্ট জেলার নাম লিখবেন, তারপরে স্টেট রাজ্যের নাম লিখবেন এবং সেই সময়কার বিধানসভার নামটা লিখবেন। বিধানসভার নাম্বারটা দিয়ে দেবেন, তার সঙ্গে তার অংশ নম্বর কত ছিল সেটা লিখবেন এবং এসআর মানে সিরিয়াল নাম্বার কত ছিল সেই সিরিয়াল নাম্বারটা দিয়ে দেবেন। আপনাদের দু হাজার দুই সালের লিস্টটা কেমন দেখতে লাগবে বা কেমন দেখতে হবে সেটা একটু দেখিয়ে দিই। তো দেখুন, এখানে দু হাজার দুই সালের এটা votar list, এখানে বিধানসভার নাম এবং তার নাম্বারটা কিন্তু দেয়া থাকবে। উপরে আপনাদের অংশ নম্বর অর্থাৎ পার্ট নাম্বার, তার নাম্বারটা দেয়া থাকবে এবং বাম দিকে দেখুন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে কিন্তু সংখ্যাগুলো নিচের দিকে রানিং থাকবে। এটা হচ্ছে আপনাদের সেই সিরিয়াল নাম্বার। তো এই বিধানসভার নাম এবং নাম্বারটা আপনাদের কিন্তু এখানে লিখতে হবে। এই যে এসি নাম্বার, বিধানসভার নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। যেমন আমার ক্ষেত্রে এখানে কিন্তু এটা ফিফটি ফাইভ থাকবে। তারপর তার পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বার, এটা হচ্ছে তার পার্ট নাম্বার বা অংশ নাম্বার একশো দুই, সেই নাম্বারটা কিন্তু এই ঘরে লিখে দেবেন। তারপর এসআর অর্থাৎ সিরিয়াল নাম্বার, নাম্বারটা কিন্তু আপনাদের এখান থেকে যেই ঘরের সাথে মিলবে, এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে এক দুই তিন চার, এগুলো কিন্তু সিরিয়াল নাম্বার, এটাই কিন্তু আপনাদের এখানে কিন্তু লিখে দিতে হবে। এবং পাশাপাশি যেটা বলছিলাম, এই যে রিলেটিভ নেম এবং তার সাথে সম্পর্ক, এটা কিন্তু দিয়ে দিয়েছে। এই যে রিলেটিভ নেম, এখানে কিন্তু নামটা বা নামগুলো দিয়ে রয়েছে এবং পাশাপাশি তার সাথে যে সম্পর্ক সেই সম্পর্কটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। পিতা, মাতা বা স্বামী অনেকেই থাকবে এখানে। তো এভাবে কিন্তু সম্পর্কটা থাকবে, তার সাথে সঙ্গে সঙ্গে তার নামটাও থাকবে। মানে এই সম্পূর্ণ দু হাজার দুই সালের যে লিস্টটাই কিন্তু দেখে দেখে আপনাকে এই ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো এটা হচ্ছে যার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকবে, এই ঘরটা কিন্তু তার জন্য। এবার ধরুন কোনো ছেলের বা কোনো মেয়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, হয়তো তার বাবা বা মায়ের নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের এই ডান দিকের ঘরটা ফিল আপ করতে হবে। তো এই ভোটারের বাবা বা মায়ের নাম, যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকবে, তার নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে এবং তার ভোটার কার্ডের নাম্বার যদি দেয়া থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তাহলে তার ভোটার নাম্বারটা কিন্তু লিখে দেবেন এবং পাশাপাশি তার সঙ্গে সম্পর্কিত যিনি থাকবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে, সেই সম্পর্কিত ব্যক্তির নামটা দিয়ে দেবেন এবং তার সঙ্গে কী সম্পর্ক সেটাও কিন্তু এখানে লিখে দেবেন।
এই যে রিলেটিভের নাম অর্থাৎ সম্পর্কিত ব্যক্তির নাম, তার সঙ্গে কি সম্পর্ক সেটাও কিন্তু লিখে দেবেন এবং জেলার নাম, তারপরে রাজ্যের নাম, তার পাশাপাশি বিধানসভার নামটাও কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক দু হাজার দুই সালের votar list এ যেরকমটি আছে। এবং পাশাপাশি তারপর এখানে বিধানসভার সংখ্যাটাও কিন্তু লিখে দেবেন এবং তারপর পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বারটা দিয়ে দেবেন এবং শেষে সিরিয়াল নাম্বার কত রয়েছে সেটা কিন্তু সেই সিরিয়াল নাম্বারটাও এখানে কিন্তু দিয়ে দেবেন। এবং তারপর পরবর্তীকালে নিচের দিকে দেখুন, এখানে কিন্তু সিগনেচার বা left thumb impression of elector, অর্থাৎ যারা সই করতে পারবেন তারা সই করে দেবেন এবং আর যারা সই করতে পারবেন না তারা বাম হাতের বুড়ো আঙুলের টিপছাপটা কিন্তু এখানে দিয়ে দেবেন। এবং নিচের দিকে দেখুন বিএলওজ আন্ডারটেকিং, অর্থাৎ আপনার বুথে যিনি বিএলও থাকবেন সেই বিএলওর কিন্তু এখানে সিগনেচার করতে হবে এবং বিএলওর সিগনেচার করবে দুটি ফর্মে, একটি ফর্ম আপনাকে দিয়ে দেবে এবং আরেকটি ফর্ম কিন্তু বিএলও নিজে নিয়ে নেবেন এবং বিএলও পরবর্তীকালে এই ফর্মটি তার যে করণীয় সেই কাজগুলো করবেন এই ফর্ম থেকে। তো এই ফর্মের সঙ্গে কি কি কাগজপত্র লাগবে তো আপনাদের প্রথমে দেখিয়ে দিই এই ফর্মের সঙ্গে কাদের কোনো কাগজপত্র লাগবে না, অর্থাৎ কাদের কোনো নথি লাগবে না বা কাদের ডকুমেন্ট দেখাতে হবে না। তো এখানে যেটা বলা হয়েছে দু হাজার দুই সালের SIR এর তালিকায় যাদের নাম রয়েছে তাদের কোনো নথি দেখাতে হবে না, শুধুমাত্র দু হাজার দুই সালে votar list এ যেখানে তাদের নামটা শো আছে সেই জায়গাটা হাইলাইট করে সেটার জেরক্স কপি এর সাথে অ্যাটাচ করে দিলেই হবে। আর যাদের দু হাজার দুই সালের votar list এ নাম নেই কিন্তু তার বাবা মায়ের নাম সেখানে আছে, তো সেক্ষেত্রে তাদের এই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট শো করতে হবে আর তার সাথে তাদের যে বাবা মায়ের votar list এ দু হাজার দুই সালে যে নামটা আছে সেটা হাইলাইট করে কিন্তু এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তো এই যে বারোটি ডকুমেন্টস, সেই বারোটি ডকুমেন্টস কী কী আমরা একবার দেখে নেব। এক নম্বরে যেটা বলা হয়েছে, রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে সেই পরিচয়পত্র লাগবে। দু নম্বরে যেটা বলা হয়েছে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট বা ডকুমেন্টস যা কেন্দ্র বা রাজ্য সরকার দিয়েছে। ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি নথি গ্রাহ্য হবে, এটা কিন্তু অনেক গ্রামবাসীর কাছেই থাকতে পারে। এরপরে তিন নম্বরে বলা হয়েছে জন্মের শংসাপত্র, যদি কারো থাকে সেটা কিন্তু দেয়া যেতে পারে। দু হাজার দুয়ে যাদের নাম থাকবে না তারা কিন্তু বার্থ সার্টিফিকেট দিতে পারেন। চার নম্বর, ভারতের পাসপোর্ট, ভারতের পাসপোর্ট যদি থাকে সেটা কিন্তু দেয়া যেতে পারে, এটা কিন্তু থাকতে পারে অনেকের কাছেই, তো এটা দেয়া যেতে পারে। স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের দেয়া শিক্ষা সংক্রান্ত যেসব সার্টিফিকেট এবং মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য হবে।
ছয় নম্বর, রাজ্যের দেয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, এটা কিন্তু এসডিও বা ডিএম এর কাছ থেকে পাবেন। সাত নম্বরে যেটা বলা রয়েছে, বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বনাধিকার শংসাপত্র, এটা কিন্তু অনেকের কাছেই আছে। আট নম্বরে যেটা রয়েছে, ওবিসি অথবা এসসি অথবা এসটি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট বা এসটি সার্টিফিকেট যাদের রয়েছে তারা কিন্তু এটা দেখাতে পারেন। নয় নম্বরে রয়েছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যদি থাকে সেক্ষেত্রে আপনারা এটা দিতে পারেন। দশ নম্বরে রয়েছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। এগারো নম্বরে রয়েছে সরকারের দেয়া জমির নথি বা বাড়ির নথি অথবা দলিল যদি থাকে বা পর্চা থাকে, তাও কিন্তু আপনারা দু হাজার দুই সালে যাদের votar list এর নাম নেই তাহলে কিন্তু এই ফর্মের সঙ্গে এটা দিতে পারেন। এবং এই ফর্মটি ফিল আপ করার পর বিএলওকে কিন্তু আপনার এই ফর্মটি জমা করে দিতে হবে। একটি নিজের কাছে রাখবেন আর অন্যটি বিএলওকে জমা দেবেন। তো আশা করি ফর্মটি কিভাবে ফিল আপ করবেন বুঝতে পেরেছেন। যদি এ সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
নিশ্চয়ই ভিডিওটি আপনি দেখেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে পরের ভিডিওটি কিন্তু আপনার কাছে প্রথম পৌঁছায়। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।